বীরচন্দ্র মনু দক্ষিণ জোনাল অফিসে স্টাফ স্বল্পতার কারণে পরিষেবা ব্যাহত হচ্ছে। চতুর্থ শ্রেণীর কর্মচারী সহ মাত্র 7 থেকে 8 জন স্টাফ রয়েছেন, যার ফলে উন্নয়নের কাজ স্তব্ধ হওয়ার পথে। সূত্র মারফত জানা গেছে, খুমলুং সদর দপ্তরে স্টাফ থাকা সত্ত্বেও নেতা মন্ত্রীর অনুগামী হয়ে সদর কার্যালয়ে বসে রয়েছেন। এখন এই অফিসে নেই ইঞ্জিনিয়ার, নেই জেডিও, এভাবেই চলছে অফিস। যে 7-8 জন স্টাফ রয়েছেন তারাও সময় মতো অফিসে আসেন না, সূত্রের খবর। স্টাফ স্বল্পতার কারণে একদিকে উন্নয়নের কাজ ব্যাহত হচ্ছে, অপরদিকে অফিসের বিভিন্ন রুমে তালাবন্ধ অবস্থা। তিপ্রা মথা সরকারের পরিচালনায় দৃষ্টিহীনতায় বেহাল অবস্থা পরিণত হয়েছে বীরচন্দ্র মনু দক্ষিণ জোনাল প্রশাসনিক অবস্থা। খুমলুং সদর দপ্তরের এবং এডিসির নেতা মন্ত্রী শীত ঘুমে আচ্ছন্ন। শুভবুদ্ধি সম্পন্ন জনজাতি সাধারণ মানুষের অভিযোগ, জনজাতিদের গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন দেখিয়ে বিভ্রান্ত করে এভাবেই প্রশাসনিক অবস্থাকে বিকল করে দেওয়ার প্রচেষ্টা চলছে তিপ্রা মথা দলের পরিচালিত এডিসি সরকারের তরফ থেকে। গ্রেটার তিপ্রাল্যান্ডের মাইক বাজিয়ে এডিসির সরকারের উন্নয়ন থেকে বঞ্চিত করা হচ্ছে গরিব, অসহায়, সহজ সরল জনজাতিদের। তিপ্রা মথা দলের এমডিসি এবং কার্যনির্বাহী সদস্যরা নিজের এলাকায় বিভিন্ন সরকারি বেনিফিশিয়ারি নিয়ে যাচ্ছেন। বীরচন্দ্র কলসি কেন্দ্রে বিজেপি এমডিসি হওয়ার সুবাদে বঞ্চিত করা হচ্ছে বীরচন্দ্র দক্ষিণ জোনালকে। বিজেপির এমডিসি সঞ্জীব রিয়াং কুনিদ্রায় আচ্ছন্ন। তিপ্রা মথা পরিচালিত এডিসি প্রশাসনের এই ধরনের দৃষ্টিহীনতার ফলে এডিসি এলাকার জনজাতি অংশের মানুষের মধ্যে বাড়ছে ক্ষোভ। প্রশ্ন তুলছেন সাধারণ জনগণ, এই অবস্থার জন্যই কি সরকারি আনা হয়েছে তিপ্রা মথা দলকে? সামনে এডিসি নির্বাচন, তাই এই ধরনের সমস্যা নিরসনে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং এডিসি প্রশাসন কি ধরনের পদক্ষেপ গ্রহণ, সেটি দেখার বিষয়। Bureau report, Tripura TV.
পড়ে আছে, এত ব্যস্ত একটা অফিস, বীরচন্দ্র মনু দক্ষিণ জোনাল, কতজন স্টাফ এখন রয়েছে এবং কোন কোন জায়গায় স্বল্পতা রয়েছে, সেটা যদি সমস্যার সমাধান করা হয় কি বার্তা দেবেন বা কি চাইছেন?
হুম। After separation of zonal office, হ্যাঁ, আমাদের এখানে আমরা এই কম্বাইনলি কাজ করতে এতদিন। এখন নতুন যে কুসুমতারি জোনাল অফিসটা পার্মানেন্টলি কুসুমতারি কালারভাতে শিফট হয়ে গেছে, যার ফলে এখানে স্টাফের সংখ্যা খুব কম হয়ে গেছে। আমাদের এখানে অফিসারও নেই, গ্রুপ বি স্টাফও কম, ক্লারিক্যাল স্টাফও কম। আমাদের এখানে খুব তাড়াতাড়ি স্টাফের দরকার।
এখন কতজন আছে মনে করতেছেন?
এই তো 8-10 জনের মতো স্টাফ আছে আমাদের।
8-10 জন। ফোর ক্লাস বা জেডডিউ আছেন?
হ্যাঁ, গ্রুপ বি মিলে জেডিও ওই ডুয়েল চার্জে আছে। আমাদের এখানে জেডিও নেই। কালাডেপা কুসুমতারি জোনের যে জোনাল অফিসার আছেন উনি এটা চার্জে আছেন, উনি অরিজিনালি ওই অফিসের অফিসার।
এখন কাজ করতে কি সমস্যা হচ্ছে?
এখানে স্যারে ওইখানে একবেলা করে, এখানে একবেলা করে, কিছু কাজে আমাদের মিনিস্ট্রির স্টাফও দরকার, গ্রুপ বি স্টাফও দরকার, অফিসারও দরকার।
এখন কাজে সমস্যা হচ্ছে?
ব্রাঞ্চ অফিসার নেই আমাদের কাছে। হ্যাঁ, ঠিক আছে।
তো এখন কি চাইতেছেন আপনারা?
আমরা চাইতেছি আমাদের স্টাফ তাড়াতাড়ি আসুক, অতি সত্বর স্টাফ দরকার। অথরিটি যে কোনো জায়গা থেকে হোক ম্যানেজ করে আমাদের এখানে স্টাফ দিক, তাহলে আমাদের অফিসটা যাতে খুব সুন্দরভাবে চলতে পারে।
এখন কি কাজ চলতে সমস্যা হচ্ছে এর ফলে?
ওই তো লোক কম থাকলে তো স্বাভাবিকভাবেই কাজের একটু সমস্যা হয় না?
বিভিন্ন অফিস দেখছি, অফিসে চেয়ার পড়ে আছে।
চেয়ার আছে বলতে এটা কম্বাইন্ড অফিস ছিল তো, তো ওই তারা চলে যাওয়ার পরে এগুলো অটোমেটিক্যালি খালি পড়ে আছে।
খালি পড়ে আছে।
হ্যাঁ, স্টাফ পোস্টিং হয়ে গেলে পরে আবার ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, thank you.